র‍্যাব তেরো এর সকল ধরনের টহল কার্যক্রম, গোয়েন্দা নজরদারি আমরা জোরদার করেছি।
শারদীয় দুর্গাপূজা ঘিরে লালমনিরহাটের র‍্যাবের বিশেষ নিরাপত্তা জোরদার করা হয়েছে। পূজা মণ্ডপে হামলা বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন র‍্যাব তেরোর কর্তৃপক্ষ। আজ বৃহস্পতিবার সকালে লালমনিরহাটের গৌরীশঙ্কর গোশলা সোসাইটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন র‍্যাব তেরো এর company commander lieutenant Mehedi Hasan. সে সময় র‍্যাব তেরো এর কোম্পানি কমান্ডার লেফটেন্যান্ট মেহেদী হাসান আরও বলেন, আমরা চাই সবাই যেন শান্তিপূর্ণভাবে উৎসব পালন করতে পারে। পূজা মণ্ডপে কেউ হামলা বা বিশৃঙ্খলার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমাদের সাইবার মনিটরিং ইউনিট সর্বাক্ষণিকভাবে নজরদারি চালাবে। আগামী আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে এই দুর্গা উৎসব এবং দুই অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। লালমনিরহাটে দুর্গাপুজোকে ঘিরে নিরাপত্তা বাহিনীর কঠোর নজরদারি থাকায় স্থানীয়রা আশা করছেন শান্তিপূর্ণ পরিবেশে শেষ হবে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় এই ধর্মীয় আয়োজন।
সোশ্যাল মিডিয়ায় যদি কোনো ধরনের উস্কানিমূলক কোনো পোস্ট বা প্রোপাগান্ডা, রিউমার এগুলো থেকে থাকে, সেগুলোর জন্য আমাদের সাইবার মনিটরিং সেল রয়েছে। তারা সর্বাত্মক সবসময় চেষ্টা করছেন যে যদি কোনো ধরনের এই ধরনের উস্কানিমূলক কোনো বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসে, সেটা কারা দিচ্ছে এবং তাদেরকে খুঁজে বের করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য।
এ আই রাজীব, Khobor lalmonirhat.